শিল্পের জেলা বাঁকুড়া। প্রবাদ প্রতিম শিল্পী রামকিঙ্কর বেজ এই জেলারই ভূমিপুত্র। আবার এই জেলাই টেরাকোটা শিল্পের আখড়া। আবার এই বাঁকুড়া জেলাতেই নিজের শিল্প দিয়ে সকলের নজর কাটছেন এক ছাত্রী। কে তিনি, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ছবির মধ্যে ফুটে উঠছে বাঙালিয়ানা, ছবির মধ্যে ফুটে উঠছে বাঙালি ভাবধারা। ছাতনার মেয়ের হাতে তৈরি এই ছবিগুলো নজর কাড়ছে সামাজিক মাধ্যমে। সত্যজিৎ রায় থেকে শুরু করে মা কালী, মা দুর্গা এবং রবীন্দ্রনাথ, রিয়েলিস্টিক পোর্ট্রেট হোক কিংবা জলছবি, 9 বছরের অধ্যাবসায় যথেষ্ট প্রশংসা কাটছে বাঁকুড়ার এই মেয়ের। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রতীকী ছবি রয়েছে যেখানে ফুটে উঠেছে বিশ্ব কবির লেখা বিভিন্ন জনপ্রিয় পংক্তি এবং সেই পংক্তির মাধ্যমে ফুটে উঠেছে বিশ্বকবির অবয়ব। এছাড়াও পেন্সিল স্কেচের মাধ্যমে সত্যজিৎ রায়ের সেই আইকনিক ক্যামেরায় চোখ লাগানো যে ছবি, সেই ছবিটা এঁকে নজর কেড়েছে এই মেয়ে। রং তুলির সাহায্যে ছবি এঁকে তাক লাগাচ্ছে ছাতনার বাসুলি বালিকা বাণীপীঠের নবম শ্রেণীর ছাত্রী সুমেধা ঘোষাল। ছোট থেকেই ছবি আঁকার প্রতি ভালো লাগা, ভালোবাসা সুমেধা। সত্যজিৎ রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, শহর কলকাতা, দেবদেবীদের ছবি, দীর্ঘ 9 বছর ধরে ছবি আঁকার চর্চা চালিয়ে যাচ্ছে সে। পরবর্তীতে ছবি আঁকা নিয়েই এগিয়ে যেতে চায় ছাতনার সুমেধা।
ধরে ড্রয়িং শিখছি।
আচ্ছা, কী ধরনের ছবি আঁকো মূলত তুমি?
আমি portrait, water colour, mix media এসবের উপরেই করি।
সবাই আঁকা বলে, সবাই বলে ভালো আঁকে, শুনতে ভালো লাগে এবং দিনের শেষে যখন প্রাইজ নিয়ে আসে, হ্যাঁ ভালোই লাগে দেখতে।
আচ্ছা, কতদিন ধরে ছবি আঁকা শিখছে?
হয়ে গেল 9-10 বছর ধরেই শিখছে।
কী ইচ্ছে রয়েছে মেয়েকে নিয়ে, পরবর্তীতে কী নিয়ে পড়াশোনা করাবেন এরকম কিছু?
আমার ইচ্ছা তো আছে, যা আছে, মানে আমার ইচ্ছা আছে মেয়ের যদি ইচ্ছা থাকে যে না ড্রয়িংটা নিয়ে আগাবো, তো সেটাতে আমি মানে পুরোদমেই ওকে সাপোর্ট করবো আর কি, যে যদিও।
মানুষ আঁকতে ভালোবাসে, মানুষের মনে যেসব ভাবনা খেলা করে সেই সব শিল্পময়ী প্রকাশই ছবি আঁকা। তবে মানুষের আঁকা সবচেয়ে পুরনো ছবি আবিষ্কার হয় স্পেনে।
1879 খ্রিস্টাব্দে স্পেনের আলতামিরা নামক একটি গুহায় প্রথম মানুষের আঁকা ছবির সন্ধান মেলে। তবে মানুষের ছবি আঁকার অভ্যাস বহু পুরনো হলেও দিন যত যাচ্ছে মানুষের ততই ছবি আঁকার ইচ্ছে ভালোবাসা বেড়েছে। ছবি আঁকার প্রতি ক্রমশ ঝোঁক বাড়ছে পড়ুয়াদের, বিশেষ করে বাঁকুড়ার পড়ুয়াদের। পড়াশোনার পাশাপাশি শিল্প সংস্কৃতিতেও ছাত্রছাত্রীদের এই যে ঝোঁক বাড়ছে, এটা সত্যিই একটা ভালো দিক। আর বাঁকুড়ার সুমেধা সেই শিল্প নিয়েই এগিয়ে যাক, এমনটাই চাইছেন সকলেই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।